আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গিয়েছি ডেজার্ট আইটেম নিয়ে। তো তার আগে অনলাইন শপিংগুলো শেয়ার করে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছি অনলাইন থেকে, তবে এটা আমার সেকেন্ড পারচেস। কারণ কোনো একটা পেজ যদি আপনার কাছে ভালো লাগে অনলাইন সার্ভিসে, তখন কিন্তু দ্বিতীয়বার আমরা অর্ডার করি। ফ্লেক্স the trend এই পেজে আপনারা অবশ্যই একবার করে ভিজিট করবেন, কারণ হচ্ছে এদের প্রোডাক্ট খুবই খুবই ভালো এবং মানসম্মত, খুবই সুন্দর। আমি এর আগেও অর্ডার করেছিলাম, সেই প্রোডাক্টগুলো এখনও আছে। আর মাঝে মাঝে এমন সুন্দর করে অফারগুলো দেয়, তাদের প্রোডাক্ট থাকেও না। তো আমি এবার অর্ডার দিয়েছি আইলাইনার, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এখানে চিরুনি অর্ডার করেছি, মিনি চিরুনি, খুবই ভালো লাগে। এখানে প্রোফাইবার আছে হেয়ারের জন্য, আর একটা ফেস ওয়াশ। কম যায়নি, এখানে পনেরোশোর উপরে টাকা গুনতে হয়েছে। আমার এই চিরুনিটা এতটাই পছন্দ হয়েছে, আসলে ওদের আমি কালার কোনো মেনশন করে দেইনি, ওরা ওদের মন মতো কালারের জিনিস আমাকে দিয়েছে। এখানে একটা স্টিকার ছিল, তো আমি ভেবেছিলাম সেটা বুঝি অ্যাটাচ করাই থাকে, এখন দেখি যে না, এটা আলাদাভাবে লাগিয়ে নিতে হয়। আর একটুখানি ন্যানোটেপ ওরা দিয়ে দিয়েছে, তা আমি খুলে আবার সুন্দর করে সেট করে নিচ্ছি। এভাবে সেট করলে আসলে ভালো লাগে, ওরা সেট করে দেয়নি। আমি চাইলে এটা ফ্রিজে কিংবা অন্য কোথাও লাগাতে পারতাম, কিন্তু না, আমার কাছে কেন জানি মনে হলো এটা চিরুনিটা চিরুনিতেই দেই। আর তৌফিকের মন খারাপ হয়ে গিয়েছে, তার জন্য কিছু আনা হয়নি। তো আমি বলেছি এটা তোমার জন্য এনেছি, তুমি এটা দিয়ে মাথা আঁচড়াবে, কারণ তুমি তো চুল আঁচড়াতে চাও না। তো ও খুব খুশি হয়ে গিয়েছে আমার কথা শুনে যে আম্মু তুমি আমার জন্য চিরুনি অর্ডার করেছো। তো আমি বললাম হ্যাঁ। ভিউয়ার্স, এটা কিন্তু আমার বিকাল থেকে ভিডিওটা করা, পার্সেল এসেছে, এরপরে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম সাবুদানার রসমালাই। তো এই ডেজার্টটা এতটাই লোভনীয় এবং টেস্টি হয়, গরমে যদি এ ধরনের ডেজার্ট তৈরি করে আপনি খান আপনার আসলেই ভালো লাগবে, আর ফ্রিজে রেখে খেলে তো দুর্দান্ত হয়। প্রথমে সাবুদানা সুন্দর করে ধুয়ে দিবেন। আমি সবসময় প্রিন্স বাজার থেকে সাবুদানাগুলো আনি, কারণ প্রিন্সের সাবুদানাগুলো ভালো, আর খোলা সাবুদানা আমার পছন্দ না। তো সাবুদানাগুলোকে আমি দুই তিনবার ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি রেস্টে বিশ মিনিটের জন্য। এরপরে আমি চলে যাব পরবর্তী কার্যক্রমে। এখানে এখন একটা কড়াইয়ের মধ্যে দুধ ঢেলে নিচ্ছি আমার রসমালাইটা তৈরি করার জন্য।
দুধটা অবশ্য আমি দুই জাল করে নিয়েছি আগ থেকে একটু ঘন হওয়ার জন্য। আর এখানে এক কেজির চাইতে একটু কম দুধ আছে। আর দুধের মধ্যে সবসময় ডেজার্ট আইটেম তৈরি করতে আমি এক দুটো এলাচ আর একটা তেজপাতা অবশ্যই দেই, আর সামান্য একটু লবণ দেই, কারণ মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন পর্যন্ত আমি চিনি দিব না, আমি চিনিটা পরে দিব। আর এই যে ডেজার্টটা আজকে তৈরি করছি এটা কিন্তু খুবই লোভনীয় এবং কয়েক ধরনের কালারের আপনি তৈরি করতে পারবেন। তো জাস্ট আমি আজকে কাচের মতো ট্রান্সপারেন্ট একটা কালারের রসমালাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। ওদিকে দুধ জাল হচ্ছে আর এদিকে আমি চলে এসেছি সাবুদানার কাছে। সাবুদানাগুলো হাত দিয়ে চেক করে দেখছি অনেকখানি সফট হয়ে গিয়েছে। আসলে রেস্টে রাখলে খুব সুন্দর সফট হয়ে যায়। এবার এতে একটু সামান্য চিনি দিয়ে ভালো মতো করে মতে নিতে হবে। চিনিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাবটা পিঠাটার মধ্যে কিংবা রসমালাইটার মধ্যেই থাকবে। তো তার জন্যে হচ্ছে আমি ভালো মতো করে মেখে দিব চিনি দেওয়ার পরে, এবং আঠালো আঠালো ভাবটার মাধ্যমেই কিন্তু একটা মিষ্টি ক্রিয়েশন হবে এখানে। তো অনেকে ভাবছেন এটা ময়দা কিংবা চালের গুঁড়ার যে ডোটা সেগুলো, আসলে কিন্তু না। সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা ময়ান তৈরি করা যায় যেটা আমিও কখনো চিন্তা করতে পারিনি। এটা আমাদের ইউটিউবে ভাইরাল একটা বর্তমানে রসমালাই কিংবা একটা ডেজার্ট আইটেম। তো আপনারা অবশ্যই শিখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি আমার মিষ্টি মিষ্টি প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকেও দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। ঘরে যদি ঘি থাকে, হাতের মধ্যে ঘি কিংবা তেল মেখে জাস্ট নিয়ে গোল গোল করে মিষ্টির আকৃতি তৈরি করবেন। যারা কালার দিতে চান তারা আলাদা আলাদা করে ভাগ করে তারপরে একটু একটু করে ফুড কালার ইউজ করবেন এবং গোল গোল করে শেপ করে নেবেন। আসলেই যদি আপনি ফুড কালার ইউজ করতে পারেন তাহলে দুই তিনটা কালারে অনেক সুন্দর লাগবে। যেহেতু আমি ফুড কালার ইউজ করব না, সেজন্য আমি জাস্ট সাদা রসমালাইটাই তৈরি করছি। এদিকে কিন্তু দুধ ভালো মতো জাল হয়ে গিয়েছে। আর দুধ যখন বলক আসবে, একদম টক বগিয়ে উঠবে, তখনই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিব, সাবুদানার মিষ্টিগুলো। পনেরো মিনিট একদম হাই আগুনের মধ্যে, যেটা আর কি বলছি হাইলিভাবে আপনি হচ্ছে আগে ফুটিয়ে নেবেন পনেরো মিনিট। তারপরে চুলাটা কমিয়ে দিয়ে দমের মধ্যে রেখে দিবেন। দম বলতে মিডিয়াম আছে, প্রথমে তো প্রচুর হাই থাকবে, তারপরে মিডিয়াম আছে। আর এর মধ্যে চিনি দিয়ে দিব, যাতে করে রসমালাইগুলোর ভেতরে চিনিটা ঢুকে এবং শক্ত শক্ত ভাব না হয়ে যায়। যেহেতু সাবুদানা ট্রান্সপারেন্ট আর হচ্ছে একটু নরম নরম হয়, তার জন্য আমি চিনিটা পরেই দিয়েছি।
আমার কিন্তু অলরেডি রসমালাইগুলো রেডি হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করবেন, ঠান্ডা হলে রসমালাইগুলো তুলতুলে থেকে একটু শক্ত হয়। আর এতটা স্বচ্ছ যে এই সাবুদানার রসমালাই আপনি না খেলে বিশ্বাস করতে পারবেন না। আমি একটা দেখাচ্ছি, এই যে দেখেন, মনে হচ্ছে তালের যে শ্বাসটা তার মতো নরম, সফট এবং স্বচ্ছ। আর কালার দিলে তো আরও বেশি ভালো লাগে। তো আমার আজকে সাবুদানার এই রসমালাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার মিষ্টি মিষ্টি আপু ভাইয়া লাইক কমেন্টস দিবেন, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি যেহেতু ট্রাই করেছি, আমি আশা রাখছি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারাও ট্রাই করবে। আর দুধটা যদি ঘন হয় তাহলে কিন্তু আরও বেশি বেশি মজা হয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমি আবারও নতুন কোনো ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়ে যাব, যাতে গরমে আমাদের সবার মাথা, কলিজা সব কিছুই ঠান্ডা থাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমার সাথেই থাকবেন এবং পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।